Hello friends, good morning and welcome to my channel Loving with Ritu। তো দেখো, আজকে কিন্তু আমার মর্নিংটা একদমই গুড হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি হঠাৎ কোনোখানে কিছু নেই, চোখ মুখগুলো কীভাবে ফুলে গেছে দেখো। মানে মুখ তো ফুলেছে অবশ্য, তার থেকে বেশি চোখগুলো ফুলেছে। আমি একদম ফার্স্ট মর্নিংয়ে যখন ঘুম থেকে উঠেছিলাম বাথরুমে যাওয়া বলে, তো তখন তো উঠে আমি ঠিকঠাক দেখতেই পাচ্ছিলাম না, আমার চোখগুলো না এতটা পরিমাণে ফুলেছিল। তো তারপরে ঘুম থেকে উঠে আমি তাড়াতাড়ি করে এর ওপরেই কোনো নাইটি পরে নিয়ে একটু বরফ দিয়ে শ্যাক করেছিলাম, তারপরে চোখটা একটু কমেছে। কারণ আজকে আমার একটা ডেলিভারি এসেছিলো, একটা আমি বিছনার চাদর অর্ডার করেছিলাম, যেটা আমি একটা ভ্লগে তোমাদের শেয়ার করেছি। তো ওই বেড কভারটা নেওয়ার জন্য আমি এর ওপরেই নাইটি পরে নিয়েছিলাম, আর উঠে দেখছি এই অবস্থা চোখ মুখের। তখন কী করবো, বরফ দিয়ে ভালো করে শ্যাক করেছি। শ্যাক করার পরেও দেখো চোখ টোকগুলোর এই অবস্থা। আর আমার কাছে একটা, মানে একটা নয় দুটো আর কি অ্যালার্জির ট্যাবলেট ছিল, সেটা আমি খেয়েছি। যাই হোক, কালকে আমি এই কারণেই লাইভে আসতে পারিনি। কালকে হঠাৎ করে দেখছি চোখ টোকগুলো না এত পরিমাণে চুলকাচ্ছিলো, এইখান দিয়ে এইখান দিয়ে, কী বলবো তোমাদের, দেখো কী অবস্থা দেখো। এইগুলোতে বোঝা যাচ্ছে না হয়তো আমার ফোনে ক্যামেরাতে অতটা, দেখো কেমন লাল হয়ে গেছে। এগুলো দিয়ে একদম সেই কি বলবো, একদম ফুলে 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 গিয়েছিল চাকরা চাকরা হয়ে। আর সকালবেলা উঠে দেখি সেই চাকা চাকাগুলো একদম মানে পুরো প্রপার ফোলা যাকে বলে সেরকম হয়ে গেছে। এত কষ্ট হচ্ছে, পুরো মুখ টুক ভীষণভাবে চুলকাচ্ছে জানো তো। আমি কালকে এই কারণেই লাইভে আসতে পারিনি, আর সেটা ভাবলাম চলো তোমাদের একবার জানিয়ে রাখি। আর আমি নর্মাল লাইভ তো করিনি, আমি হট লাইভস আর ঋতু স্পেশাল করেছিলাম, ঠিক আছে। এটা প্রথমে ঋতু স্পেশাল করে নিয়েছিলাম, তারপরে হট লাইভস। হট লাইভসে এই যে ড্রেসটা দেখছো এটা পরে গিয়েছিলাম, এটা ফুল গেট আপটা তার মানে বুঝতে পারছো হট লাইভসে দেখা যাবে। চলো bye bye, love you friends, love you all. আর কালকে আমি কেন আসতে পারিনি লাইভে সেটাই কিন্তু তোমাদেরকে জানালাম, আর চোখ মুখটাও দেখালাম যে দেখো কি অবস্থা। এখন তো তাও অনেক ভালো লাগছে। এত ফার্স্ট মর্নিং যদি শ্যুটটা নিতে পারতাম তো তোমরা বুঝতে পারতে যে কতটা অসুবিধা। আমার এত পরিমাণে মুখের ভেতরটা চুলকাচ্ছে না, চোখের এই সাইড সুইটগুলো দিয়ে পুরো এই এরিয়াগুলো দিয়ে অতিরিক্ত চুলকাচ্ছে, যার কারণে আমি থেকে থেকে চোখগুলো চুলকানোর চেষ্টা করছি আর কি, খুবই কষ্ট হচ্ছে। চলো বন্ধুরা বাবাই, যদি আজকে দেখি এগুলো কমেছে রাত্রেবেলার মধ্যে তাহলে আমি লাইভে আসবো, নাহলে কিন্তু আজকেও লাইভে আসা হবে না। আর যারা মেম্বার্সটা দেখছো তো তোমাদেরকেও জানিয়ে রেখে আজকে হয়তো মেম্বারশিপ লাইভে আমি আসবো না, তার কারণটা তোমরা দেখতেই পারলে। উফ, আমার সারা মুখ চোখ কি চুলকাচ্ছে গো।
হঠাৎ করে কেন এরকম হলো বুঝতে পারলাম না। কালকে আমি আঠা দিয়ে আর কাগজ দিয়ে আমার ছেলের স্কুলে হাতের কাজ করতে দিয়েছে, সেইগুলো দিলাম। যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে তার জন্য হলো কি না সেটাও আমি বুঝতে পারছি না, যে কোনো আঠা বা কোনো কিছুতে রিয়াকশান করলো না কি, কে জানে। তো চলো বাই বাই, রাখছি। যদি ভালো থাকি তো রাতে লাইভে আসবো, আর না হলে আসা হবে না, এটাই জানানোর ছিল। চলো বাই।